সর্বকালের সেরা ফুটবলারের তর্কে তিনবারের বিশ্বকাপ জয়ী ফুটবল সম্রাট খ্যাত ব্রাজিলিয়ান তারকা পেলে আর আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের নায়ক দিয়েগো ম্যারাডোনাকে এই প্রজন্মের সেরা দুই ফুটবলার মেসি রোনালদোর থেকেও এগিয়ে রেখেছেন অনেকেই। তবে 2022 সালে কাতার বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়া লিওনেল মেসিকে এবার ম্যারাডোনা পেলের কাতারে রেখেছে ফুটবল বোদ্ধারা। আর্জেন্টাইন সুপারস্টার টানা কোপা আমেরিকা বিশ্বকাপ ফিনালিসিমা, আবার কোপা আমেরিকা জিতেছেন। কয়েক বছরের ব্যবধানে জাতীয় দলের হয়ে চারটা আন্তর্জাতিক ট্রফি জিতেছেন মেসি। ক্লাব ফুটবলে এর আগেই জিতেছেন সব ধরনের ট্রফি। তাই আর্জেন্টাইন এই মহাতারকাকে পেলে ম্যারাডোনার সঙ্গে রাখছে অনেকেই। স্বাভাবিকভাবেই মেসিকে যখন পেলে ম্যারাডোনার সঙ্গে রাখা হচ্ছে, তখন ক্রিস্টিয়ানো রোনালদোর নামটাও উঠে আসবে। অনেকের মতে পর্তুগিজ মহাতারকা কমপ্লিট ফুটবলার না। এই প্রসঙ্গে এবার কথা বলেছেন রোনালদো। তার মতে বিশ্বের সেরা ফুটবলার তিনি। তার দেখা তার মতো এমন ফুটবলার ফুটবল ইতিহাসে আর নেই। Cristiano Ronaldo এই প্রসঙ্গে বলেন, মানুষ মেসি, ম্যারাডোনা বা পেলেকে পছন্দ করতে পারে, আমি এটাকে সম্মান করি, কিন্তু ক্রিস্টিয়ানো সম্পূর্ণ নয় বলাটা মিথ্যা। আমি সবচেয়ে সম্পূর্ণ। আমি ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড়। ফুটবল ইতিহাসে আমি আমার চেয়ে ভালো কাউকে দেখিনি। আমি আমার হৃদয় থেকে সত্যি বলছি। মেসি, ম্যারাডোনা আর পেলেকে নিজের নিচে রাখছেন Cristiano Ronaldo. রোনালদোর মতে বিশ্ব ফুটবলে সর্বকালের সেরা ফুটবলার তিনি।